প্রত্যেক আদম সন্তান গুনাহগার। অখয়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, ওই আদম সন্তানই উত্তম যে ভুল করার পর ক্ষমা চায়, যে ভুল করার পর ক্ষমা চায়। দুনিয়ার জীবনে চলতে ফিরতে আপনার গুনাহ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়, আপনার গুনাহ হবে এটা স্বাভাবিক, কিন্তু ভুল করার পর আপনি ক্ষমা চাবেন যে আল্লাহ আমার এটা ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি নিজের উপর জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, আপনি আমাকে মাফ করুন, আপনি ছাড়া মাফ করার কেউ নেই। আপনি যদি মাফ না করেন আমি ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব, ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ বলেন বান্দা মাফ চাইতে দেরি হয়, আমার মাফ করতে দেরি হয়। তিনি তো রহমান, তিনি বড় ক্ষমাশীল, বড় দয়ালু। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আমার বান্দাদের বলো না একটু যে তারা কত গুনাহ করেছে, তারা কত অন্যায় করেছে, নিজের উপর কত জুলুম করেছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত হতে যেন বান্দা নিরাশ না হয়। ইয়াগফির লাকুম যুনুবাকুম, বান্দা আমার কাছে ক্ষমা চাবে, আমি বান্দার গুনাহ মাফ করে দিব। শুধু মাফই করব না, যত গুনাহ রয়েছে আসমান থেকে জমিন পর্যন্ত যদি বান্দার গুনাহ হয় আমি নেকিতে পরিবর্তন করে দিব। আল্লাহু আকবার। এটা আল্লাহর দয়া। আপনি তো মাফ চান না, আপনি মুনাফিক। আপনি কি মুনাফিক? কি করে? যত সময়ের আমার বিষয়বস্তু ওটা না, তারপর আমি আপনাকে বলছি যে প্রত্যেক জুমাতে আপনি এসে বলেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ বুঝেন? প্রত্যেক জুমাতে সূরা ফাতিহার মধ্যে বলেন ইয়াকা না'বুদু, একমাত্র কেবলমাত্র তোমারই দাসত্ব করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। অর্থ বুঝেন? বুঝে পড়েছেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার দৈহিক মানসিক আর্থিক সব ইবাদত তোমার জন্য। বাকি 6 দিন আপনাকে মসজিদে দেখা যায় না, পাঁচ ওয়াক্ত সালাতে আপনাকে মসজিদে দেখা যায় না, আবার জুমাতে আপনি আসেন, আবার একই কথা বলেন। এই 6 দিন আপনি কোথায় ছিলেন? জুমা কি শুধু আপনার জন্য এক ওয়াক্ত ফরজ, বাকি প্রতিদিন 5 ওয়াক্ত আপনার উপর ফরজ না? আপনি কত বড় আল্লাহর ওলি হয়েছেন, কত বড় ফকির হয়েছেন, কত বড় বুজুর্গ হয়েছেন, কত বড় পীর সাহেবের মুরিদ হয়েছেন যে আপনার সালাত লাগে না? আল্লাহ রসুলের যদি সালাত লাগে আপনারও সালাত লাগবে। আপনার পীর সাহেব, আপনার নেতা, আপনার ফকির রসুলের চাইতে কি বড় হয়েছে? তো রসুলের যদি 5 ওয়াক্ত সালাত লাগে, আপনার পীর সাহেবের বুজুর্গের কেন সালাত লাগে না? তার মানে আপনার পীর সাহেব আল্লাহর ওলি না, ওটা শয়তানের ওলি। ভালো করে খোঁজ নেন। রাগ করলেন? রসুলের যদি 5 ওয়াক্ত সালাত লাগে আপনার পীর সাহেবেরও লাগবে। রসুলের যদি 5 ওয়াক্ত সালাত লাগে আপনার ফকিরেরও লাগবে। রসুলের যদি 5 ওয়াক্ত সালাত লাগে আপনার নেতারও লাগবে।
কথা আমার বুঝতে পেরেছেন? আচ্ছা।